না, আলাদা থাকাটা যে কতটা কষ্টের সেটা একমাত্র যারা ছেলে আছে, যারা হচ্ছে পুরুষ আছে, তারা আর কি বলতে পারবে। বাবা মা সবসময় সবার ক্ষেত্রেই বটগাছ, সে কিছু করতে পারুক না পারুক, বাবা মা থাকা মানেই হচ্ছে শান্তি।
বাবা মা ছাড়া দীর্ঘদিন বড় একটা যুদ্ধে নেমেছিলেন আপনি, আমরা জানি। সেই যুদ্ধে কতবার বাধার সম্মুখীন হয়েছেন এবং বাবা মা যে প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা বটগাছ, একটা ছায়া, এবং এটা যে সব সময় প্রয়োজন, কতবার মনে পড়েছে, ছোট্ট করে একটু শেয়ার করবেন।
আসলে আমার ক্ষেত্রে মানে এখন আমি বলি, বটগাছ বাবা মা সবসময় সবার ক্ষেত্রেই বটগাছ, সে কিছু করতে পারুক না পারুক, বাবা মা থাকা মানেই হচ্ছে শান্তি। সে তারা এখনও বেঁচে আছে, এটাই এটাই অনেক কিছু, আর কিছু না। আর আমার বিশেষ করে আমার মা আমার জন্য প্রচুর পরিমাণ কষ্ট করছে আমার জন্য, যা একটা সন্তান মানে সন্তানের ক্ষেত্রে জানি না মা কতটা কষ্ট করে, এটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মাকে দেখে দেখ মানে মাকে দেখছি সে আমার জন্য খুবই কষ্ট করছে। আমার আমি আমার আমার ব্যাকগ্রাউন্ড মানে আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড অতটা আহামরি না, মানে একেবারে যে মধ্যবিত্তর থেকেও নিম্নবিত্ত আমরা একেবারে। তো সেখান থেকে আমার মা আমাকে আমাকে পড়াশোনা করাইছে। আজকে আমি পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ, যে আমার মার কারণেই করতে পারছি। আমি আসলে পড়াশোনা একদমই পছন্দ করতাম না, আর পরীক্ষা সত্যি কথা বলতে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা দিতাম না। দেন হচ্ছে আমি প্রচুর পরিমাণ খেলার পাগল ছিলাম, ক্রিকেট খেলতাম, এমনি বাজে কোনো নেশা করতাম না। তো সারাদিন বাইরে বাইরে থাকতাম। তো আমার মা কী করতো, বকে মেরে তারপর হচ্ছে আমাকে পড়াশোনা করাইছে। সো এমন এমনই মানে এমন জায়গায় পড়াশোনা করেছে সেখানে বড় বড় যারা মানে বড় লোক যারা, যেটা যেটা বলে টাকা পয়সা যাদের আছে, সেই জায়গায় আমার মা নিজে মনে করেন কষ্ট করে আপনার মানে কি বলবো যে পাঞ্জাবি সেলাই করতো, দেন হচ্ছে অনেক কষ্ট করছে আমার মা, অনেক কষ্ট করছে আমার জন্য, যেটা কোনো সন্তানের জন্য কেউ কোনো মা কষ্ট করে কিনা আমি জানি না, কিন্তু আমার জন্য প্রচুর পরিমাণ কষ্ট করছে, সেটা আমি আমার মাকে দেখছি। কিন্তু আমার মা অল্পতেই হচ্ছে রেগে যায়, আমার মা অল্পতেই রেগে যায়। তো বিয়ের পরে হচ্ছে আমরা বিয়ে করছি, এই বিয়ের পরে হচ্ছে কিছুদিন ভালো ছিলাম, তারপরে না জানি না এটা কেন কেন হয় বা কেন কি কেন কি করে, এটা আমি বলতে পারি না, যে আমাদের আমরা শেষমেশ আলাদা হয়ে গেছি আর কি। এই না আলাদা থাকাটা যে কতটা কষ্টের সেটা একমাত্র যারা ছেলে আছে, যারা হচ্ছে পুরুষ আছে, তারা আর কি বলতে পারবে।
প্রয়োজন হয় যে বাবা বা মার পাশে থাকা অত্যন্ত জরুরি। এই ধরনের কোনো সিচুয়েশন আপনার হয়েছে কিনা বা মিস করেন কিনা?
না, এটা এটা আমি সত্যি বলবো যে মানে আমার দিন মানে এখন যে অবস্থা চলতেছে খুবই খারাপ অবস্থা, বা কিছুদিন আগেও ছিল খুবই খারাপ অবস্থা আমার চলতেছে, কিন্তু এটা কখনো আমার বাবা মা ওই সাপোর্টটা আমাকে করে নাই। আমাকে ওই সাপোর্টটা যদি করতো তাহলে বুঝতে পারতাম যে না ঠিক আছে, বাবা মা আমাকে সাপোর্টটা করছে। কিন্তু ওই সাপোর্টটা আমার বাবা মা আমাকে এখনও এখনও আমার বাবা মা মনে করে যে আমরা অনেক ভালো আছি, কিন্তু আসলে যে আমরা কেমন আছি এটা তারা কখনো জিজ্ঞাসা করে নাই, কখনো মানে বলে নাই যে বাবা তুই তোরা কেমন আছোস, কেমন কেমনে চলতেছোস, কি খাচ্ছোস, হ্যাঁ এটা এখন পর্যন্ত আমার জিজ্ঞাসা করে নাই।
ঠিক। ভাবি কখনো আপনাকে অনুপ্রাণিত করে কিনা যে বাবা মার সাথে একটু কথা বলো বা আমার সাথে যোগাযোগ করা অত্যন্ত জরুরি, আপনাকে সাজেশন বা সাজেস্ট করে কিনা?
না, ও এইসব নিয়ে আমি ওর বলা লাগে না, ও বল মানে ও সবসময় আমাকে আপনার ধরেন হচ্ছে আমি রাগ করে থাকি, আমি সবসময় আমার মার সাথে একটু ঝগড়া করি আমি, হ্যাঁ তো ঝগড়া করি যাই করি, আমার ওয়াইফ ও সবসময় তাদের সাথে মানে বন্ডিং রাখার চেষ্টা করে সবসময়। এখন আপনার মনে করেন কিছুদিন আগে মনে আছে আমার বার্থডেতে আমি যোগাযোগ মানে আমার মার সাথে বাবা মার সাথে আমি ঝগড়া প্রচুর পরিমাণ, মানে প্রায় এক মাস কথা বলি নাই। তো ও কী করছে আমার বার্থডের দিন হঠাৎ করে মানে আমার বাসায় নিয়ে গেছে, ও না বলেই নিয়ে গেছে, চলো ওই জায়গায় যাবো। তো গেলাম, পরে আমার বার্থডেতে আর কি সারপ্রাইজ হিসাবে মানে আমার বাবা মার কাছে নিয়ে গেছে। তো আমাদের সাথে ওর সাথেও মনে করেন মানে ও তো তেমন একটা কথাবার্তা খুব কম বলে, সবার সাথেই কম বলে ও কথাবার্তা। তো মানে ওর ওর বাবা মার ক্ষেত্রেও খুব মানে কথা কম, মানে আমি বললে ফোন দেয়, না বললে আর কি ফোন দেয় না ওর বাবা মাকেও। সো আমার বাবা মাকেও সেম অবস্থায়, তো ও কথা খুবই কম বলে। তো আমার বাবা মার দিক দিয়ে কি আমার সাথে যদি ঝগড়া হয় না, তখন কি ওর সাথে কথা বলা বন্ধ করে দেয়। এই জিনিসটা আমি বুঝি না কেন করে। এটা এটা আসলে আমার দিক দিয়ে খুবই খারাপ লাগে। আর ও আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করে, মানে যেটা আর কি বলে বোঝানোর নাই।